নমস্কার, আমার নাম বর্ণনা গোলদার। আবৃত্তি করছি ভয় পেও না কবিতাটি, লিখেছেন সুকুমার রায়। ভয় পেও না, ভয় পেও না, তোমায় আমি মারব না। সত্যি বলছি, কুস্তি করে তোমার সঙ্গে পারবো না। মনটা আমার বড্ড নরম, হাড়ে আমার রাখতে নেই, তোমায় আমি চিবিয়ে খাবো এমন আমার সাধ্য নেই। মাথায় আমার শিং দেখে ভাই ভয় পেয়েছো কতই না, জানো না মোর মাথার ব্যাগ, কাউকে আমি গুতোই না। এসো এসো গতে এসো, পাশ করে যাও চারটে দিন, আদর করে শিখে তুলে রাখবো তোমায় রাখতে। হাতে আমার মুগুর আছে, তাই কি তাই থাকবে না, মুগুর আমার হালকা এমন, মারলে তোমায় লাগবে না। অভয় দিচ্ছি, শুনছো না যে, ধরবো নাকি ঠ্যাং দুটো বসবো তোমার মুন্ডু চিপে, বুঝবে তখন কাণ্ডটা। আমি আছি, গিন্নি আছে, আছে আমার নয় ছেলে, সবাই মিলে কামড়ে দিব। মিথ্যে এমন ভয় পেলে।